আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার কিছু কিছু মানুষদের জন্য, কিছু কিছু মানুষদের জন্য এই ভিডিওটা। আমরা ভালো আছি, কিছু কিছু মানুষদের ভালো লাগবে না। আমরা খারাপ আছি, কিছু কিছু মানুষদের অনেক ভালো লাগবে। তো ওই কিছু কিছু মানুষকে আমাদের শেয়ার করার কোনো দরকার নেই যে আমরা ভালো আছি, আমরা খারাপ আছি। আমরা ভালো থাকলেও আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আমরা খারাপ থাকলেও আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ। আমরা ভালো থাকলেও আল্লাহ তাআলার কাছে বলবো, শুকরিয়া আদায় করব। খারাপ থাকলেও আমরা আল্লাহ তাআলার কাছেই বলবো। আল্লাহ আমাদের সব কিছু সমাধান করতে পারবে। আমরা যে ধরেন অনেক কষ্টে আছি, অনেক খারাপ আছি, আমরা কারোর সাথে শেয়ার করে হালকা হতে চাই না, আমরা এটা বলে হালকা হই না, বরঞ্চ আরও অনেক বড় একটাই আমরা মাথায় নিচ্ছি। আপনি খারাপ আছেন, আপনি আপনার আশেপাশের দু একজনের সাথে শেয়ার করছেন, আমি এরকম ওরকম আছি, ওরা গিয়ে আরও দু তিনজনের কাছে শেয়ার করবে হাসি মুখে। মুখে হাসি থাকবে না, অন্তরে হাসি থাকবে, বলবে সে না এত খারাপ আছে। আবার আপনি ভালো আছেন সেটা শেয়ার করেন, তাদের সাথে বলবেন, এটা কিন্তু শেয়ার করবে না। তখন চিন্তা করবে আপনার পা ধরে কি করে নিচে নামানো যায়, আপনি আল্লাহ এত ভালো আছেন, কি করে আপনার ক্ষতি করা যায়, ওটা চিন্তা করবে। এর জন্য এই কিছু কিছু মানুষদের থেকে আমাদের দূরে থাকতে হবে। আমরা ভালো থাকলেও আল্লাহ তাআলার কাছে বলবো, খারাপ থাকলেও আমরা আল্লাহ তাআলার কাছে বলবো। কারণ এই যে কিছু কিছু মানুষ, তারা তো সমাধান দিতেই পারবে না, তারা তো আপনার কষ্ট বুঝবেই না, বরঞ্চ আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আমরা মা বাবার কাছে শেয়ার করতে পারি আমাদের খারাপ এগুলো, হাজব্যান্ডের সাথে শেয়ার করতে পারি, ওয়াইফের সাথে শেয়ার করতে পারি, কিন্তু এছাড়া কারো কাছে না, কারণ সবাই আপনার ভালো চায় না। কিছু কিছু মানুষ, সেটা হচ্ছে আপনার 1000 মানুষের মধ্যে একজন খারাপ মানুষ থাকলেই হবে, সে দেখবেন যে সব ছড়ায় ফেলবে। কারণ খারাপ মানুষ হচ্ছে এত একটা ভাইরাস, এই ভাইরাসের কোনো ওষুধ নেই, ঠিক আছে? তো এর জন্য এই খারাপ মানুষদের থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। আমরা কখনো তাদের সাথে কোনো কিছু শেয়ার করব না। আমরা এই পৃথিবীতে সবাই যে 100% যে সুখী তা না, 100% যে ভালো আছি তা না। আমাদের মধ্যে কষ্ট থাকবে, সুখ থাকবে, এটাই জীবন। হ্যাঁ, এটাকে মেনে নিতে হবে। হয়তো সুখের সময়গুলো অল্প থাকে, দুঃখের কষ্টের সময়গুলো অনেক বেশি থাকে। আজকে আমরা সুখে আছি বিধায় কষ্টকে এত ভয় পাই, আবার কষ্ট করে দেখি সুখটাকে এত ভালোবাসি। এটাই আমাদের জীবন। তবে আমরা কারো কাছে শেয়ার না করে, কারো কাছে না বলে আল্লাহ তাআলার কাছে বলবো। কারণ আমাদের এই কিছু কিছু মানুষ আমাদের ভালো চায় না। আর এই কিছু কিছু মানুষ আমার ঘরের হতে পারে, বাইরের হতে পারে, আমার অফিসের হতে পারে, সেটাই। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।